সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Mutual Trust Bank থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে, ট্রেনি Junior officer general. সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because বাংলাদেশের মধ্যে এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনটি করবেন। সেই সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 20 জানুয়ারি 2024। যেহেতু কোনো ধরনের অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাচেলার ডিগ্রি, এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা ডিগ্রি করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মিনিমাম CGPA 2.50 out of 4, এখানে 4-এর মধ্যে কমপক্ষে 2.5 থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য। সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু, বয়স সর্বনিম্ন 23 বছর, এখানে কমপক্ষে আপনার 23 থাকতে হবে, 23 বছরের নিচে হলে অ্যাপ্লাই করতে পারবেন না। এবং সেই সাথে ফ্রেশার্স can apply, এখানে যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আমি আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরব। চাকরির সারসংক্ষেপ, কালিপথ নির্দিষ্ট নয়, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বয়স সর্বনিম্ন 23 বছর, বেতন আলোচনার মাধ্যমে, প্রকাশের তারিখ 26 ডিসেম্বর 2023। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আবেদনের শেষ তারিখ 20 জানুয়ারি 2024। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়েছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।